বয়লার মুরগি খেতে সবাই পছন্দ করে। তো আজকে আপনার সাথে একটা অসাধারণ দুর্দান্ত কষা বয়লার মুরগি রান্না দেখাবো। তো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আপনারা। তো এরকম বয়লার মুরগি রান্না আসলে খুবই যারা খায় নাই তারাও খুব পছন্দ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি ঝটপট একটা মাংস রেসিপি দেখাবো আপনার সাথে শেয়ার করে। তো একদম ঝটপট যখন তখন আপনারা এভাবে চাইলে খুব তাড়াতাড়ি মাংস রান্না করে ফেলতে পারেন, খুব মজা করে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশন আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। তো আমি এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। তো রান্নার জন্য আমি নিয়েছি এখানে বয়লার মুরগি, আমি এখানে বুকের মাংস এনে আমি নিয়েছি এখানে লেগ পিস এবং পিছনের সাইডের মুরগির মাংসগুলো নিয়েছি। এখানে আমি বুকের মাংসটা ব্যবহার করে নেই। তো বুকের মাংসটা বাসায় আসলে কেউ খেতেও চায় না। তো এই ধরনের মাংস আপনারা কীভাবে চটপট রান্না করবেন সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। মাংস রান্নার জন্য আমি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, রসুন আদা বেটে নিয়েছি। এদিকে আমি মাংসগুলো প্লেটে নিয়ে সামান্য হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন চুলে একটা প্যান বসিয়ে ভালোভাবে তেল গরম করে নিয়ে মাংসগুলো আমি প্রায় সিদ্ধ করে নেব। তো এভাবে আমি অল্প আছে মাংসগুলো একটু সামান্য পরিমাণে সিদ্ধ করে নেব আর একটু ফ্রাই করে নেবো, সাথে ফ্রাই হয়ে যাবে। তেলের সাথে মাংস আধ সিদ্ধ হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে। মাংসগুলো আমি এভাবে উলট পালট করে একটু ফ্রাই করে নেবো। তেলের মাঝখানে তেল দিয়ে হালকা একটু তেল দিয়েছি, আমি বেশি তেল ব্যবহার করি নাই। বেশি মাংসগুলো ফ্রাই করবো না, হালকা একটু ফ্রাই করবো, হালকা একটু আছে। তো মাংসটা একটু ফ্রাই করে নিয়েছি, দেখেন খুব ফ্রাই হয়ে গেছে। এখন এখন মাংসে দেখেন এক পাশে রেখে দিয়েছি, মাংস এক পাশে রেখে আমি এখন পেঁয়াজ কুচি দিয়েছি তেলের উপরে। তো এভাবে কারা ঝটপট মাংস রান্না করতে পছন্দ করেন, আমি তো খুব বেশি পছন্দ করি। এখানে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং আদা রসুন বেটে নিয়েছি। তো পেঁয়াজ এবং আদা রসুন ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। আর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি এক সাইড করে রেখেছি। তো পাশে যে তেল রয়েছে তেলগুলো দিয়ে আমি আজকে মাংসটা রান্না করবো। এটা হচ্ছে ব্রয়লার মুরগির কষা মাংস। এই রান্নাটা আসলে খুবই সুস্বাদু হয়। দিয়েছি এখানে হলুদের গুঁড়া, আর দিয়েছি আমি লবণ, আর দিয়েছি মরিচের গুঁড়া, সাথে দিয়েছি এখানে মশলা। সব কিছু দিয়ে ভালোভাবে আমি একটু এখন কষিয়ে নেব। তো অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন এই মাংস রান্নাটা আসলে যারা খেতে চান, পছন্দ করেন, দুর্দান্ত হয় আসলে। আপনারা চাইলে চট জলদি এরকম মাংস রান্না করে মেহমানদারি করতে পারেন, একদম অসাধারণ আসলে রান্নাটা। যে খাবে, যে ছেটে ফুটে খাবে, যে বয়লার মুরগি পছন্দ করে সেও খাবে। তো মশলা কষানো হয়েছে, দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাটা। আল মাশাল্লাহ খুব সুন্দর কালার হয়েছে। এ পর্যায়ে আমি ভালোভাবে দেখেন মাংসের সাথে সবগুলো মশলা মিক্স করে নিয়েছি। তো মাংসের সাথে মিক্স করে আমি এই মাংসটা আমি প্রায় পনেরো বিশ মিনিটের জন্য দমে রেখে দেবো, চুলায় একটু অল্প আছে। তো দেখেন আমি এখন একটা পোলাও পাতা দিয়েছি, এই মাংসটা আমি পনেরো বিশ মিনিটের জন্য দমে রাখবো। তো পনেরো বিশ মিনিট পরে চলে আসবো, মাংসটা আসলে কী অবস্থা হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন পনেরো বিশ মিনিট পরে চলে আসলাম। তো দেখেন মাংসগুলো আমি একটা প্লেটে নিয়েছি, কত সুন্দর দেখতে যেমন কালার, খেতেও তেমন। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আল্লাহ হাফেজ।